বাংলাদেশ যদি কোনো কারণে টি-20 বিশ্বকাপে পার্টিসিপেট করতে না পারে, বাংলাদেশের স্পোর্টস মিডিয়াগুলোর মধ্যে সবচাইতে বড় আর্থিক ক্ষতির সম্মুখীনটা অনফিল্ডেরই হওয়ার কথা। আপনারা মাঝে মধ্যে বিরক্ত হয়ে যান যে অনফিল্ডে আমরা এত বিজ্ঞাপন কেন দেই, প্রত্যেকদিন 4টা 5টা করে আমার কন্টেন্ট যায়, সেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংয়ে যায়, আপনারা অনেক সময় বিরক্তিও প্রকাশ করেন। সো আর্থিক ক্ষতির জায়গাটা চিন্তা করলে সিঙ্গেল স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েশন প্ল্যাটফর্মে অনফিল্ডের মতো বিজ্ঞাপনের বাজার এই মুহূর্তে বাংলাদেশের কারণে, সেটা গ্যারান্টি দিয়েই বলছি, আপনারাও সেটা দেখেন বা মাঝে মধ্যে বিরক্তিও প্রকাশ করেন। কিন্তু তাই বলে কি আমি লজিকের বাইরে কথা বলবো? মানে তাই বলে তো লজিকের বাইরে কথা বলার কোনো স্কোপের জায়গাটা নাই। যেইটা লজিক্যাল সেই কথাটা আমাকে বলতে হবে, সেখানে আর্থিক ক্ষতি সেটা পরের বিষয়, বাট লজিক্যাল গ্রাউন্ডের কথাটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি বাংলাদেশের সঙ্গে অবিচার করেছে, সেই ব্যাপারে আসলে কোনো সন্দেহ নাই। কারণ একটা দেশের সরকার যখন কোনো সিদ্ধান্ত নেবে নিরাপত্তার ব্যাপারে, সেটা সেই দেশের সরকার, সেই দেশের গোয়েন্দা সংস্থা, সেই দেশের হোম মিনিস্ট্রির ডিসিশনের জায়গাতে, এবং সেটাই তারা তাদের দেশের ক্রিকেট বোর্ডকে জানাবে এবং সেই অনুযায়ী পরিকল্পনাটা করবে। এই জায়গাটায় আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের ক্ষুব্ধ হওয়ারও কোনো কিছু নাই, বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের না মেনে নেওয়ারও কোনো কিছু কিন্তু আসলে নাই। মহসিন নাকভি একটা কথা বলেছেন যে বাংলাদেশের সঙ্গে অবিচার করা হয়েছে এবং তারা এই মুহূর্তে পাকিস্তানের প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশে আসলেই তারা তাদের অফিসিয়াল ডিক্লারেশনটা দেবেন যে তারাও টি-20 ওয়ার্ল্ড কাপটা এবছর বয়কট করতে যাচ্ছেন কিনা। অর্থাৎ পাকিস্তান এই জায়গাটা বাংলাদেশের সঙ্গে সহমত জ্ঞাপন করেছে। অনেকে এই জায়গাটা বলার চেষ্টা করছেন যে পাকিস্তান আসলে বাংলাদেশের বন্ধু না, পাকিস্তান ইন্ডিয়ার শত্রু হতে পারে, হতে পারে সেই কথাটা সঠিক, সেটা তো আর সত্য মিথ্যা তো আর আপনি আমি যাচাই করতে পারবো না। তবে এই মুহূর্তে একটা ডিপ্লোম্যাটিক পলিসির জায়গায় বাংলাদেশ পাকিস্তানকে সঙ্গে নিতে পেরেছে এবং সেটা খুবই লজিক্যাল গ্রাউন্ডে। প্রথমত যে বিষয়টা লক্ষ্য করে দেখবেন সেটা হচ্ছে আইসিসি যে প্রেস রিলিজটা দেখিয়েছিল, আবারও বলছি আইসিসি যে প্রেস রিলিজটা দেখিয়েছিল সেখানে তারা মেনশন করেছে যে বাংলাদেশ তাদের অবস্থানে অনড় ছিল, একটা সিঙ্গেল আইসোলেটেড ঘটনার উপর বেস করে তাদের একজন ক্রিকেটারের একটা ফ্র্যাঞ্চাইজি লিগে পার্টিসিপেশনের ব্যাপার নিয়ে। সো ফ্যাক্টর জায়গা কি আসলেই সেইটা? হ্যাঁ, এই জায়গাটা আমি ধরে নিচ্ছি আমাদের একটা ডিপ্লোম্যাটিক ব্যর্থতার জায়গা আছে কিনা, যে আমরা ঠিকঠাক মতো উপস্থাপন করতে পেরেছি কিনা বিষয়টা। এটা যেমন আমাদের একটা ডিপ্লোম্যাটিক ব্যর্থতার জায়গা, ইভেন মোস্তাফিজকে যখন প্রথম নিষিদ্ধ করা হয়েছিল আইপিএল থেকে, আমরা তখন বিসিসিআইয়ের কাছে কোনো স্টেটমেন্টও জানতে চাই না। আমরা এই ডিপ্লোম্যাটিক জায়গাটাতে আমরা আসলে হেরে গেছি বা আমরা আসলে পারি নাই বা আমরা কাগজপত্রটা গুছাতে পারি না বা সবাই মিলে হয়তো বা সমন্বিতভাবে এই জায়গাটা পিছিয়ে গেছেন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি তো বলবো যে এই পুরো ট্র্যাপটা মোস্তাফিজুর রহমানের ইস্যুটা, আইপিএল এর 4 মাস আগে আনাটা, এটা একটা পরিকল্পিত গেমই ছিল এবং সেই পরিকল্পিত গেমে বাংলাদেশ এই ফাঁদে পা দিতে বাধ্য হয়েছে বলবো না, এখানে পা দিতেই হতো, কিন্তু এন্টায়ারলি পুরো জিনিসটা আসলে একটা পরিকল্পিত অংশ ছিল। দেখেন পুরো ঘটনাটাতে এখন পর্যন্ত বিসিসিআই কিংবা ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো কথাই বলে নাই, কোনো কথাই বলে নাই। তারা আইসিসির ওপর দিয়ে খেলাটা খেলার চেষ্টা করছে, মানে আইসিসির ঘাড়ে বন্দুক রেখে কিভাবে যে তারা একটা ভোটিং সিস্টেমের কথা আনলো যেখানে আইসিসির সকল বোর্ড মেম্বাররা ভোট টোট দিল, সেখানে বাংলাদেশ হেরে গেল। ডেফিনেটলি যে কোনো কর্পোরেট অর্গানাইজেশনে যখন এরকম ডিরেক্টোরিয়ালস প্যানেলে ভোটাভুটি হয় তখন কোনো ইথিক্স আসলে কাজ করে না। নর্মাল ইথিক্স অনুযায়ী বাংলাদেশের পার্টিসিপেশন রাইট কেউই আসলে খর্ব করতে পারে না, কিন্তু তারা এই ভোটিং এর জায়গাটা এনে তারা আইসিসির উপর দিয়ে একটা সিস্টেম করে দিল যে ওকে, সব মেম্বাররা তো এরকম ব্যাপারটা এরকম বলেছে, সো এখানে আমাদের আর কোনো কিছু করার নাই, সো বাংলাদেশের এই মুহূর্তে পার্টিসিপেটিং রাইটটা থাকলো না। কিন্তু দেখেন এন্টায়ার ঘটনায় যেই দেশে আসলে ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়া নিয়ে কথা, যেই দেশের সিকিউরিটি কনসার্ন নিয়ে কথা, সেই দেশের থেকে একটা স্টেটমেন্টও এখন পর্যন্ত আসে নাই। আমরা ডিপ্লোম্যাটিক্যালি হারছি কোন জায়গাটায়? আমরা ডিপ্লোম্যাটিক্যালি হেরে গেছি যখনই মোস্তাফিজের ইস্যুটা আসলো, আমরা আসলে সরাসরি ওদের কাছে কিছু জানতে চাই নাই, এই জায়গাটাতে আমরা ডিপ্লোম্যাটিক্যালি হেরে গেছি। এনিওয়েজ, তারপরও বলবো এই এন্টায়ার জায়গাটা আসলে একটা সেট ট্র্যাপ সেট করা, আগে থেকে সেট করা। কিভাবে সেট করা দেখেন, মোস্তাফিজের এই ইস্যুটা কবে আসলো, আমি যদি ভুল না করে থাকি জানুয়ারির 2, 3, 4 এরকম একটা ডেটে। আমরা যদি আইসিসির যিনি নিরাপত্তা অ্যাডভাইজার আছেন, সেই নিরাপত্তা অ্যাডভাইজারের মেইলটা দেখি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি নিরাপত্তা উপদেষ্টা আছেন তার কাছে, সেইখানে কিন্তু উল্লেখ ছিল একটা অ্যাসেসমেন্ট আইসিসি করেছে, সেটা ডিসেম্বর মাসেই তারা একটা অ্যাসেসমেন্ট করেছে যে বাংলাদেশের এই টুর্নামেন্টে পার্টিসিপেশনটা মডারেট টু হাই রিস্কের মধ্যে আছে। আবারও চিন্তা করেন, বাংলাদেশে এই টুর্নামেন্টে পার্টিসিপেটটা মডারেট টু হাই রিস্কের মধ্যে আছে। বাংলাদেশের দর্শকদের ব্যাপারে মেনশন করা ছিল যে দর্শকরা যদি জার্সি পরে ঘোরাঘুরি করেন রিস্কের জায়গা আছে, রিস্ক মডারেট হোক, লো হোক, হাই হোক, রিস্ক মানে রিস্ক। আবার সেই চিঠিতে বাংলাদেশের নির্বাচন নিয়েও কথা উল্লেখ ছিল। চিন্তা করেন, আইসিসির অ্যাসেসমেন্টে এটা ডিসেম্বর মাসে, নির্বাচন যত ঘনিয়ে আসবে তত বেশি এই বিষয়গুলো ঘটবে, এটা উল্লেখ আছে। এখন চিন্তা করেন, এটা ডিসেম্বর মাসের লেটার, ডিসেম্বর মাসে অ্যাসেসমেন্ট হয়েছে, লেটার পরে পাঠিয়েছে, ডিসেম্বর মাসে অ্যাসেসমেন্ট হয়েছে, কিন্তু মোস্তাফিজকে তারা নিষিদ্ধ করেছে জানুয়ারির 2, 3 বা 4 তারিখে। আমার কাছে মনে হয় যে এই যে তারা যে এন্টায়ারলি সিকিউরিটি দিতে পারবে না, তারা যে এন্টায়ারলি সিকিউরিটি দিতে পারবে না, এটা তাদের দোষও আমি দেই না। খেলোয়াড়দের হয়তো বা সিকিউরিটি দিতে পারবে, কিন্তু এত ভ্যাস্ট পরিসরে মাইক্রো ম্যানেজমেন্ট, দর্শকদের এই টোটাল সাংবাদিকরা যাবে, এটা তারা দিতে পারবে না। এটা বুঝেই নিজেদের এই ব্যর্থতাটাকে ঢাকার জন্য তারা ইনিশিয়ালি মোস্তাফিজের এই কার্ডটা প্লে করেছে। মোস্তাফিজের এই কার্ডটা প্লে করে বাংলাদেশকে আসলে এই জায়গাটা ড্র্যাগ ইন করছে, বাংলাদেশকে ড্র্যাগ ইন করেছে। এবং এই ঘটনা ঘটলে বাংলাদেশ আসলে এখানে পা দিতে বাধ্য, এটা দিতেই হবে, জাতিসত্তার প্রসঙ্গ। সো আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি একজনকে আপনার বাসায় দাওয়াত দিবেন, দাওয়াত দেওয়ার আগে কিন্তু আপনি ফোন করে সতর্ক করতেছেন যে ভাই আমার বাসায় দাওয়াত খাইতে আসলে আমার বাসার আশেপাশে কিন্তু ধরেন একটা দুই চারটা কুকুর আছে যারা মানুষের দেখলে কামড় টামড় দেয় আর কি, হ্যাঁ এটা কিন্তু মাথায় রেখে কিন্তু তারপরে কিন্তু আইসেন। এই কথাটাও আপনি আবার আমারে বলতেছেন। আবার এরপর আমি যখন চিন্তা করলাম যে ঠিক আছে ওনার বাসার আশেপাশে যেহেতু কুকুর টুকুর আছে, সো আলটিমেটলি আমি গেলে পরে আমার রিস্ক, আমি হয়তো বা আমি আসবো না, বা আমি যদি আমাকে কি উনি বাড়তি কোনো প্রোটেকশন দিবে কিনা, যে বাড়তি কোনো মানে স্কোয়াড যারা আমাকে রক্ষা করবে সেরকমও কোনো কিছু দিবে না, সো আমি তাহলে আসবো না। আবার আপনি সেটা নিয়েও বলতেছেন যে না আসলে পরে কিন্তু আলটিমেটলি খবর আছে তোমার জন্য। তাহলে ব্যাপারটা কি এক ধরনের দ্বৈত নীতির ব্যাপারটা ঘটলো? আপনি খুব সিম্পল ভাবে ব্যাপারটা চিন্তা করে দেখেন। আমি আমার বাসায় দাওয়াত দেওয়ার সময় আগে আপনারা বললাম যে ভাই আমার বাসার আশেপাশে কিন্তু কুকুর আছে, কামড় টামড় দেয়, আপনি কিন্তু বুঝে শুনে আইসেন। এরপর আপনি চিন্তা করলেন যে আসবেন না, আপনার নিরাপত্তা তো আপনিই দেখবেন। আমি আপনারা বলার পরে আপনি আপনার নিরাপত্তাটা দেখতেছেন, তাই তো ব্যাপারটা। এখন তারপর আপনি আবার কমপ্লেন করতেছেন অন্য জায়গাতে যে আরে আমার বাসায় তো দাওয়াত খাইতে আসলো না, বা আমার বাসায় দাওয়াত খাইতে আসতেই হবে, না আসতে পারে খবর আছে। সো এন্টায়ার ব্যাপারটা হচ্ছে ওই যে ব্যাপারটা আসলে কি জানেন, আমি চিন্তা করতেছি যে মানে আমি খাবার তো রান্না করছি, লিমিটেড খাবার রান্না করছি, আপনি একজন না আসলে পরে আমার জন্য ভালো আর কি, আমি আপনারা ঠিকঠাক মতো এন্টারটেইন করতে পারবো না, যে কারণে আমি আপনার ওই কথাটা বলছি। আবার বইলা আবার মানে আমি আমার নিজের ইটা রক্ষা করার জন্য যে না ঠিক আছে আমি আমার জায়গায় ঠিক ছিলাম, আমি তখন আরেক কথা এখন বলে বেড়াচ্ছি যে আলটিমেটলি উনি আমার বাসায় খাইতে আসেন। সো এন্টায়ার ব্যাপারটা আসলে এইরকমই ঘটেছে, যেটা একদম সুস্পষ্টভাবে আসলে প্রমাণিত। কারণ এখন পর্যন্ত বিসিসিআই কিংবা ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে কোনো কথাই বলা হয় নাই। বাংলাদেশ যখন নিরাপত্তার প্রসঙ্গটা তুললো, বাংলাদেশ নিরাপত্তার প্রসঙ্গটা যখন তুললো, ওই সময়টা থেকে এখন পর্যন্ত Indian government, Indian cricket board কোনো মন্তব্যই করে না। তারা পুরো বিষয়টা ঠেলে দিয়েছে আইসিসির উপরে। আইসিসি বিষয়টাকে আসলে এইভাবে একটা ভোটাভুটির জায়গা করে তারা বাকি সব বোর্ড মেম্বারদের উপরে লায়াবিলিটিটা দিয়ে দিল। এবং এই জায়গাটায় আলটিমেটলি এখন পর্যন্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোনো স্টেটমেন্টের জায়গা নেই। হ্যাঁ, আমরা মিস করে গেছি ডিপ্লোম্যাটিক্যালি, কোন জায়গাটাতে আমরা মিস করে গেছি, আমরা ইন্ডিয়ার কাছে ওই স্টেটমেন্টটা জানতে চাই নাই, ওদের মুখ দিয়ে আমরা কোনো কথাবার্তাটা বের করাইতে পারি নাই। এইটা আমাদের ডিপ্লোম্যাটিক ব্যর্থতার জায়গা, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এটা হচ্ছে নাম্বার ওয়ান জায়গা। নাম্বার টু যে প্রসঙ্গটা, সেটা হচ্ছে 2016 টি20 ওয়ার্ল্ড কাপে, সরি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া খেলতে আসে নাই। অস্ট্রেলিয়ার সিকিউরিটি কনসার্ন ছিল, তাদের গভর্নমেন্টের সিকিউরিটি কনসার্ন, অস্ট্রেলিয়া খেলতে আসে নাই। It's completely fine, completely fair. এইখানে লাভ লসের কোনো হিসাবের জায়গা নেই। একটা দেশের আরেকটা দেশে খেলতে আসতে না চাওয়ার জন্য বা যে কোনো ডেলিগেট, ধরেন কোনো একটা ডেলিগেট যদি যায়, রাষ্ট্রীয় কোনো একটা কাজে যদি যায় বা একটা দল হিসাবে যায়, এন্টায়ার পুরো বিষয়টা সেই দেশের গোয়েন্দা সংস্থা, সে দেশের হোম মিনিস্ট্রির পারমিশন বা এই ব্যাপারগুলো থাকে, এবং এটা একটা ভ্যালিড, এটা আপনার অধিকারের জায়গা। মানে এখন আমি আবারও বলি, আপনি আমার বাসায় আসতে চাচ্ছেন না, it's because আমার বাসার সামনে কুকুরের উপদ্রব আছে, কুকুর কামড় দেয়। আপনি আপনার নিরাপত্তার জায়গা চিন্তা করবেন না, আপনি চিন্তা করেন আপনার 100% অধিকার আছে। হ্যাঁ, আমি কি আপনাকে এনশিওর করেছি যে ভাই আপনি আসেন সমস্যা নাই, আমার এখানে কুকুর তো আছে, কিন্তু আমি আপনারে দুই চারজন এরকম লোক দিয়ে দিব যারা আসলে কুকুরদেরকে হ্যান্ডেল করতে পারে বা আপনাকে প্রোটেক্ট করবে, সেইটাও তো ইন্ডিয়া থেকে বলা হয় না এখন পর্যন্ত। আসিফ নজরুল সাহেব সর্বশেষ যে কথাটা বললেন যে এই যে বাড়তি প্রোটেকশনের জায়গা, বাড়তি নিরাপত্তার জায়গা, সেটাও তো বলা হয় নাই। অথচ আইসিসি তো চিঠি তো ঠিকই পাঠিয়ে দিয়ে রাখছে, যেটা আইসিসির নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে, যে মানে ক্রিকেট বোর্ডের যে নিরাপত্তা উপদেষ্টা শামীম ফরহাদ সাহেবকে, ওইখানে তো লেখাই আছে মডারেট টু হাই রিস্কের জায়গা, আবার কোনো কোনো জায়গায় লো টু মডারেট রিস্কের জায়গা। রিস্ক মানে তো রিস্ক। এখন সেই রিস্কের প্রেক্ষিতে আলটিমেটলি কি, আবার আইসিসি যে চিঠিটা পাঠিয়েছে, মানে যে প্রেস রিলিজটা পাঠিয়েছে, সেই প্রেস রিলিজের কথা সিঙ্গেল আইসোলেটেড, যে মানে বিষয়টা এমন প্রকাশিত হচ্ছে যে মোস্তাফিজরে নেয় নাই দেখে আমরা খেলতে যেতে চাই নাই, বিষয়টা এরকমই প্রকাশিত হয়। এখন আবারও বললাম, এই জায়গাটা বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতাটা একদম বোঝাই যাচ্ছে। বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা যে ছিল যে আমরা কাগজপত্র বা উপস্থাপনটা ঠিক মতো করতে পারিনি, সেটা ছিল। এখন তার থেকেও বড় কারণ, এই পুরো ঘটনাটা, এই পুরো গেমটা আগে থেকেই সেট করা, এই পুরো গেমটা আগে থেকে সেট করা ছিল। বাংলাদেশ, আমরা ডিপ্লোম্যাটিক ব্যর্থতার জায়গা যেটা আমি বলছি, ওই ডিপ্লোম্যাটিক ব্যর্থতাটা করে তাদেরকে আরো আপার হ্যান্ডের সুযোগটা দিয়ে দিচ্ছি। তবে এই ঘটনা ঘটতই, এই ঘটনা তারা ঘটাইতে চাইতোই, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমরা যখন আর্গুমেন্টটাতে গেছি, আমাদের আরো প্রিপারেশন নেওয়াটা উচিত ছিল, কাগজপত্রটা আরো সুন্দর করে ডিজাইন করাটা উচিত ছিল, কাগজপত্রটা সুন্দর করে গোছানো উচিত ছিল। আমি কেন দায়িত্ব নিয়ে কথাটা বলছি জানেন? 10 দিন ক্রিকেট বোর্ডে ছিলাম তো, এই কাগজপত্র গোছানোর জায়গাটাতে আমাদের ক্রিকেট বোর্ডের আসলে আলটিমেটলি কি অবস্থা সেটা আমি খুব ভালো মতো জানি। যে কাগজপত্র কতটুকু তারা সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করতে পারেন বা কতটুকু গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, এটা আমার চাইতে বেটার কেউ জানে না এই মুহূর্তে বাংলাদেশে। কারণ 10-11 দিন আমি ওই জায়গাটা ছিলাম তো, I know it very well. যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু মূল প্রসঙ্গটা হচ্ছে এই ট্র্যাপটা আগে থেকে সেট করা, এই ট্র্যাপটা আগে থেকে সেট করা ছিল। আমাদের ডিপ্লোম্যাটিক ব্যর্থতার জায়গাটা আছে, কিন্তু আপনি যদি এন্টায়ার পুরো বিষয়টা চিন্তা করেন, আইসিসির তরফ থেকে, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের তরফ থেকে, তারা আমাদের এমনিও সিকিউরিটি দিতে পারতো না, তারা এমনিও সিকিউরিটি দিতে পারতো না, এবং যে কারণে তাদের নিজেদের ব্যর্থতা থাকার জন্য তারা আলটিমেটলি এই এন্টায়ার প্লটটা তৈরি করেছে। This is the entire thing. এখন দিন শেষে তারপরও যারা মনে করবেন বা তারপরও যারা মনে করেন যে এরপরও বাংলাদেশের মানে আপোষ করে ইন্ডিয়াতে খেলতে যাওয়া উচিত ছিল, ইন্ডিয়াতে খেলতে যাওয়া উচিত, ইন্ডিয়াতে খেলতে যাওয়া উচিত ছিলেন, কোত্থেকে বলেন আমি আসলে জানি না। আমি লজিকের জায়গা থেকে আমার কোনো রাষ্ট্রের প্রতি, কোনো দেশের প্রতি অন্ধভাবে মানে বিদ্বেষের জায়গা নাই আমার মধ্যে, বা আমি সেটা কখনো পোষণও করি না। সেটা ইন্ডিয়া হোক, সেটা পাকিস্তান হোক, সেটা যেই হোক, আমার কারোর প্রতি বিদ্বেষের জায়গাটা নাই। কিন্তু আমি লজিকের গ্রাউন্ড থেকে কথা বলছি যে মানে এইরকম এন্টায়ার বিষয়ের পর যখন আপনাকে মানে দিনে দুপুরে আপনার সামনে পুকুর চুরি করতেছে, আমি তারপর আবার মানে কেমনে বলি, মানে এটা ইম্পসিবল ভাই। এটা আপনার যার যত লস হোক না কেন, যে হোক না কেন, you have to fight, you have to fight till the end. দিন শেষে আপনাকে লড়াই তো করে যেতে হবে। এটাকে ডিপ্লোম্যাটিক লড়াই বলে, ডিপ্লোম্যাটিক লড়াই করে যেতে হবে এবং সেটা করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করছে, প্রিপারেশনের অনেক ঘাটতি আছে, তারপরও করছে। এই ফিলোসফির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে স্যালুট জানানো উচিত এবং আমাদের বলা উচিত যে we should be proud of ourselves. আমাদের বলা উচিত we should be proud of ourselves for the philosophy. হ্যাঁ, ডিপ্লোম্যাটিক জায়গায়, কাগজপত্র গোছানোর জায়গায়, ঠিকঠাক মতো আর্গুমেন্ট করার জায়গায় আমার কাছে এটা মনে হয় যে আমরা শক্তিমত্তা কম আছে, আমরা ঠিকঠাক মতো গুছাইতে পারি না, ঠিকঠাক মতো প্রিপেয়ার্ড হইতে পারি নাই, but we should be proud of our self because of our philosophy যে আমরা we are not giving it up. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।